প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। প্রাথমিক বৃত্তি পরীক্ষা কবে হবে, কয়টি বিষয়ে পরীক্ষা হবে, পূর্ণমান কত, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমাদের প্রথম প্রশ্ন, বৃত্তি পরীক্ষা কবে হবে? বৃত্তি পরীক্ষায় 21, 22, 23, 24 এই 4 দিন পরীক্ষা হবে তোমাদের। ডিসেম্বর মাসের 21, 22, 23, 24-এ ডিসেম্বর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে পরে কোশ্চেন, কয়টি বিষয়ে পরীক্ষা হবে? তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, এই 5টি বিষয়ে পরীক্ষা হবে। এখন একটু পূর্ণমান নিয়ে কথা বলি। বাংলা হবে 100 নম্বরে, তারপরে ইংরেজি 100 নম্বরে, তারপরে গণিত 100 নম্বরে পরীক্ষা হবে, তারপরে তোমাদের বিজ্ঞান হবে 50 মার্কে এবং তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা হবে 50 মার্কে। তোমাদের প্রথম ধরো বাংলা হবে, তারপরে প্রথম দিন 21 তারিখে, তারপর দ্বিতীয় দিন ইংরেজি, তৃতীয় দিন হবে তোমাদের গণিত, চতুর্থ দিন তোমাদের সমাজ আর বিজ্ঞান। সমাজ 50, বিজ্ঞান হচ্ছে 50। এভাবে তোমাদের 100 মার্কে পরীক্ষা হবে। টোটাল 4 দিন পরীক্ষা হবে। তো তোমরা বৃত্তি পরীক্ষার সকল সাজেশন এবং আপডেট নিউজগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা। সাজেশন দিয়ে দিবা আমরা কয়েকদিন পর থেকে, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ধারাবাহিকভাবে তোমরা গণিত ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।